আমার লতি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, চিকন লতা শিং মাছ চেপা আমি ব্লেন্ড করে রাখছি। এখানে হলুদ, মরিচ, রসুন আর কিছুই লাগবে না রান্নাটা করতে, কোনো তেল দিব না আমি। এমনিতে রান্নাটা হবে, খুবই ভালো লাগবে। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কড়াই বসাই দিচ্ছি, এখন সব কিছু দিয়ে দিব আস্তে আস্তে। আসুন তাইলে আমি দিয়ে দিই। আমি প্রথমে একটু পানি দিব, লতিতে বেশি পানি লাগবে না, এটা মাখা মাখা হবে। এখানে হলুদ, মরিচ আর রসুনটা আছে, আমি দিয়ে দিলাম। আর আছে চেপা ব্লেন্ড করা। রেডি আমার রান্নাটা হবে। আর লবণ দিব আমি। এখন একটু নাড়াচাড়া করে নিই। একটু বলক আসলে আমি লবণটা দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি লতিটা লবণ দিয়ে সিদ্ধ দিয়ে নিছি, এই জন্য আমি কম দিলাম লবণ, পরে দেখে দেওয়া যাবে। এখন আমি মাছটা দিয়ে দিব। এই শিং মাছগুলা খেতে খুবই ভালো লাগে, দেশি শিং। লতিতে শিং ভালো যায়। আমি এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাছটা সিদ্ধ হলে আমি লতিটা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি লতিটা দিয়ে দিব। রান্নাটা জাল জাল হবে, খেতে খুবই ভালো লাগবে। জানি না আপনাদের কেমন লাগবে। আমি কাঁচামরিচগুলো কেটে নিছি, নামানোর আগে দিয়ে দিব। খুবই ভালো একটা রান্না, লতি আর চেপা। একটু লবণ ছিটা দিয়ে নিই লতিতে। আমি একটু ঢাকা দিয়ে নিব, পরে আমি দেখে দিব আপনাদেরকে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি অবস্থা, খুবই সুন্দর জালটা হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিব। এটা একদম মাখা মাখা হবে, বেশি ঝোল দেব না। আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। সে পর্যন্ত আমার সাথে আপনারা থাকবেন। দেখি কি অবস্থা।
আবার ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। রান্নাটা দেখি কি অবস্থা। বেশি নাড়াচাড়া করলে লতি ভেঙে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব আর দিয়ে পরিবেশনটা করব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার লতি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।